আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমার বোন সামিয়া ওর চলে যাওয়ার সময় কিন্তু আর বেশি দিন নাই। হুট করে কবে যে চলে যাবে, মনটা খুবই খারাপ। আর এদিক দিয়ে সে শাশুড়ির জন্য জামা কাপড় বানিয়ে একদম প্রস্তুত করে তারপরে নিয়ে যাবে। তো হাতের কাজ সেলাই শেখার কারণে সত্যিই বড় উপকার হয়েছে। আমার মামি মানে আমার বোনের শাশুড়ি, তার কাপড় চোপড় এবং আমার বোনের নানি শাশুড়ি তারও কাপড় চোপড় এখন আমার বোনই নিজে হাতে বড় যত্ন করে বানায়। কাটিংটা আমরা দুই বোন মিলে ঝিলেই করি, আর সেলাইটা কিন্তু আমার বোন নিজে হাতে করে। সকালবেলা খাবার দাবার শেষ করে এখন দুপুরে রান্না বান্নার আয়োজন। তো পাকা পাকা টমেটো খুঁজতেছি, যে কোনো একটা কিছু রান্না করব। তো কি রান্না করব ভেবে পাচ্ছি না। তো মনে হলো মাছ যখন ভেজেছি আর সবজি দিয়ে তরকারিও বেশি একটা ভালো লাগছে না। আর এখন এত সুন্দর টমেটোগুলো দেখে মনে হচ্ছে টমেটোর একটা ঝোল করে ফেলি। তো যেই কথা সেই কাজ। তো এদিক দিয়ে আম্মু আবার এত উঠে পড়ে লেগেছে যে তিল কেন কালো থাকছে, তিলটাকে যেভাবেই হোক আমার মা পরিষ্কার করেই ছাড়বে। তো তিলটাকে ভিজিয়ে রেখেছিল আর ইচ্ছে মতো ডলছে। তো আলহামদুলিল্লাহ যতটুকুই পরিষ্কার হয়েছে, আমার মার মনে হয় একটু হলেও মনটা শান্তি। কারণ এর আগেও যে কয়েকবার তিল ভর্তা করছি কালো কালো থাকে আর আম্মু প্রচণ্ড বকাবকি করে, নিজেকেই নিজে বকে যে কেন তিল এরকম কালো থাকবে, মানে ঠিকভাবে এটাকে সাদা বানাতে পারতেছি না কেন। আর আমি তো এসব ডলাডলির মধ্যে নাই। তো আমার মা আবার মানে যেগুলো চিকন কাজ, মানে খুব ঝামেলাপূর্ণ কাজ, এগুলো করতে খুব এক্সপার্ট। যেমন রুটি বেলা, রুটি মেকারের রুটি সে পছন্দ করে না, ব্লেন্ডারের ভর্তা পছন্দ করে না, পাটায় বেটে ভর্তা নাকি বেশি টেস্ট। তো এটা আমি স্বীকার করি, আসলেই টেস্ট ভালো লাগে। তারপরে আর কি আছে, এই যেমন তিলটা, তিলও আছে যেটা মানে একদম সুন্দর সাদা থাকবে, এটা তার পছন্দ। তো এই যে চাউলের যে বস্তা আছে সেটার মধ্যে এতক্ষণ ডলাডলি করছে। তো যাই হোক, ভর্তা টর্তা রেডি। শুটকি ভর্তা করেছি দুই পদের, চাপা ভর্তা, ফেসার শুটকি ভর্তা আর তিল ভর্তা, তিন ভর্তা করে ফেলেছে। এদিক দিয়ে টমেটো দিয়ে লাল লাল করে মাছ ভুনা করে ফেলেছি। আজকে রান্নাবান্না সিম্পল। তো আমার বোনের হাজব্যান্ড শুভ, সে এখনও আছে আর আগামীকাল বা পরের দিন চলে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। তো আমরা আটকে রাখতেছি, থাকো থাকো, আবার কবে না কবে আসো। তো আজকে এই জন্য রান্নাবান্না অত বেশি কিছু করি নাই, কারণ আগামীকালকে আমার বোনের দেবর আসার কথা। আচ্ছা, একটা কথা বলি, যে এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে টাইটেল দিয়েছি। দূরে আপনারা কিছু দেখতে পাচ্ছেন? আমি অনেকটা চেষ্টা করেছি জুম করে দেখানোর, আমার অত হাইফাই মোবাইল না, যার কারণে অত ভালো ভিডিও কোয়ালিটি আমি করতে পারি না, চেষ্টা করেছি একটু হলেও বোঝানোর। তো একটা ট্রাক আছে, মিনি ট্রাক, যেখানে বাসা ছেড়ে চলে যাচ্ছে কেউ, তার জন্য ফার্নিচার, ঘরের যাবতীয় আসবাবপত্র উঠানো হচ্ছে। তো কে যাচ্ছে এবং কেন যাচ্ছে আজকের বিষয় ঠিক সেটাই। আমাদের একদম পাশের যে বাসাটা, সিঁড়ি বরাবর একদম কোনায় যে রুমটা, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, ওই বাসায় এই যে ছোট্ট একটা বাচ্চা, যে কিনা তার বাবা মার সঙ্গে ওই বাসাটাতে ভাড়া থাকতো। তো বাবা এটা, তো ওই লোকটা একজন রিক্সা চালক, তার ওয়াইফ মানে তার স্ত্রী দেখতে শুনতে মাশাআল্লাহ বেশ সুন্দরী ছিল। সেই মহিলা আজ দুই দিন যাবৎ মোবাইলে কার সঙ্গে সম্পর্ক করে এই মাসুম মেয়েটাকে রেখে মিথ্যা কথা বলে বাসা থেকে চলে গেছে। যদিও সাথে কিচ্ছু নেয় নাই, কোনো টাকা পয়সা না, গয়নাগাটি না, যদিও তারা গরিব মানুষ, অত কিছু তো তাদের সংসারে না থাকাটাই স্বাভাবিক। তো এই লোকটা নাকি প্রেম করেই মানে দুইজন বিয়ে করেছিল, বাড়ি থেকে আলাদা। লোকটার আর্থিক অবস্থা বেশ ভালো, শুধু তার স্ত্রীকে ভালো রাখার জন্য তারা গ্রাম থেকে শহরে আসে এবং রিক্সা চালিয়ে সে তার সংসার পরিচালনা করে। একটা সুন্দর ফুটফুটে মেয়েও হয়েছে তাদের সংসারে। আর সেই মহিলা কত বড় জঘন্য মহিলা, এতটুকু একটা সুন্দর ফুটফুটে মেয়েকে রেখে কোন পুরুষের পাল্লায় পড়ে গেছে। সে তার স্বামীকে নাকি রাত্রেবেলাও কিছু বুঝতে দেয় নাই, সংসারে কোনো ঝগড়াঝাটি না, চিল্লাপাল্লা না। তার বউকে খুশি করার জন্য কিছুদিন আগেই নাকি, আমরা তো আসলে আশেপাশে অতটা যাই না, যার কারণে শোনা কথা শুনেছি, আশেপাশে যারা আর কি তাদের বাসায় থাকে তারাই বলল যে নতুন নতুন ফার্নিচার কিনেছিল, ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল, মানে তার স্ত্রী যা যা শখ করেছে সে চেষ্টা করেছে তার এই রিক্সা চালানোর ইনকাম দিয়ে ওয়াইফকে খুশি রাখার। কিন্তু মহিলার তো কোনো কিছুতেই হয়তো মন ভরে নাই, সে সুন্দর অন্য ছেলের হাত ধরে চলে গেছে। এখন শুনলাম যে সেই ছেলেও তাকে রাখে নাই, বর্তমানে সে মহিলা বাপের বাড়িতে। তো আল্লাহ সবাইকে হেফাজত দান করুক এবং সবাইকে সহি বুঝ দান করুক। সংসারের মায়া দিক আর আল্লাহর ভয় সব থেকে বড় বিষয়। আমার খুবই খারাপ লাগলো বাচ্চাটাকে দেখে যে কি সুন্দর ফুটফুটে মেয়েটাকে কিভাবে রেখে একটা মা কিভাবে তার বাচ্চাকে রেখে চলে যায়। আর নিজের চোখের সামনে ঘটনাটা দেখে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এগুলো শুধু মোবাইলে দেখি, টিভিতে দেখি, বাস্তবে দেখি নাই। তো আল্লাহ দেখাইলো, আল্লাহ মাফ করুক। এখন গ্রামে গিয়ে লোকটা আবার এই বউ নিয়ে সংসার করবে কি না আল্লাহই ভালো জানে। মেয়েটার জন্যই বেশি কষ্ট লাগছে, ছোট বাচ্চা। ছেলেকে ঘুম পাড়িয়ে জানালা দিয়েই আসলে চেষ্টা করছিলাম যে একটু একটু করে ভিডিও করার, যদি লোকটা বুঝতে পারে, ওনারও একটা মান সম্মানের ব্যাপার, আর আমার নিজের কাছেও লজ্জা লাগতো। তো দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়েছে আর আমরা সন্ধ্যার নাস্তায় বসে গেছি। এখানে চিপস ভেজেছিলাম আর সাথে মুড়ি মাখা। এগুলো প্যাকেট চিপস কিনতে পাওয়া যায়, সেগুলোই কিনেছি, সঙ্গে আবার চাও আছে। দুষ্টু সোনা পাখিটা দেখেন কুটুর কুটুর করে খাচ্ছে। আম্মুর সঙ্গে বসে গল্প করছে ওই খালাম্মাটা, আমাদের বাসার একদম পুরনো ভাড়াটিয়ার মা। তারা প্রায় বারো বছর আমাদের বাসায় ছিল, একদম শুরু থেকে, আমাদের বাসা যখন ভাড়া দেওয়া হয় তখন থেকেই। ওনার ছেলে মেয়ে দুইজনই আমাদের বাসায় থাকতো। তো ওনার মেয়ে বর্তমানে বরিশাল থাকে, তো মেয়ের বাড়িতে গিয়েছিল, এখানে এসে ছেলের বাসায় থেকে বরিশাল গিয়ে মেয়েকে দেখে এসে আবার ছেলের বাসায় আসছে, আর আগামীকাল গ্রামে চলে যাবে। তো আম্মুর সঙ্গে বসে পান খাচ্ছে আর গল্প করছে। আর ওনার ছেলে এখনো আমাদের বাসায় ভাড়া থাকে। তো রাত্রেবেলা ছেলে মেয়ে দুইজনই ঘুম, আর আমি একটু লাইট জ্বালিয়ে দেখছিলাম তারা ঠিকঠাক ভাবে ঘুমিয়েছে কিনা। ওর বাবাকে বড় মিস করছি। এই মুহূর্তগুলো আসলে স্মৃতিময়, এগুলো মনে থাকবে সারা জীবন। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো, সবাই সবার জন্য দোয়া করবেন। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।